হ্যালো, নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আজকে সানডে। অ্যাকচুয়ালি আজকে আমি গতকালের ভিডিওটা পোস্ট করতে চলেছি। আজকে সারাদিন বিশেষ কাজ করতে পারিনি, একটু বাইরে গেছিলাম, আর সেই কারণে গতকালের ভিডিওটাও এডিট করা হয়নি। তো কালকের ভিডিওটাই আজকে আমার আসছে। গতকাল ছিল স্যাটারডে, তো কালকে আমাদের অ্যাকচুয়ালি নিরামিষ খাওয়া দাওয়া ছিল, সবাই হাজবেন্ড বাড়িতেই ছিলেন, তো ওই জন্য ওই কিছু সামান্য রান্না, সকালের ব্রেকফাস্টে পোহা করেছিলাম, আর দুপুরে করেছিলাম ওই লাউ দিয়ে মুগ ডাল, মেথি শাক, আর এই লাউয়ের একটা ঘন্ট, আর সঙ্গে ব্রাউন রাইস করেছিলাম। তো যাই হোক, রান্নাটা পুরোপুরি আমি মিউজিকের সঙ্গে শেয়ার করেছি, আর উপরে ক্যাপশন ঢেলে দিয়েছি। আশা করি আপনাদের দেখতে অসুবিধা হবে না। আর বন্ধুরা, আজকে একটা জরুরি কথা বলতেও এসছি আপনাদের কাছে। অ্যাকচুয়ালি রিসেন্টলি একটা নিউজে দেখেছি, একটা খুব অথেন্টিক চ্যানেলে, যে আমরা রান্নায় যে টারমারিক পাউডারটা ইউজ করি না, হলদি পাউডার বা হলুদ যেটা বলি গুঁড়ো, সেটাতে আজকাল ভেজাল পাওয়া যাচ্ছে। আপনারা হয়তো জানেন ডিমও আর্টিফিশিয়াল হয়, আজকে নিউজে দেখছিলাম পনিরও আর্টিফিশিয়াল হয়। আর এখন হলুদ যেটা বাচ্চারা বড়রা সবাই আমরা ঠান্ডা লাগলে গরম দুধে হলুদ দিয়ে খাই, সেটাও নিরাপদ আর নেই। তো সেই নিয়ে একটু কথা বলতে এলাম। আহ এই হলুদের মধ্যে না অ্যাকচুয়ালি একটা কেমিক্যাল মেশানো হয়, হ্যাঁ, তো সেটার জন্য ওটার হলুদ রংটা আরো গর্জিয়াস হয়। তো ওটা হচ্ছে মিথাইল ক্রোমেট। তো আপনারা যারা কেমিস্ট্রি স্টুডেন্ট আছেন নিশ্চয়ই জানবেন। তো এই যাই হোক, আমি শর্টে যেটা বলছি, মানে আমি নিজেও টেস্ট করে দেখেছি। বাড়িতে আপনারা যে যে হলুদ পাউডার ইউজ করেন, ধরুন আজকাল টাটা সম্পন্ন আছে, এভারেস্ট আছে, বা যে কোনো কোম্পানি যে হলুদ পাউডার ইউজ করেন সেটা একটু নিজেরা টেস্ট করে দেখবেন। প্রথমত হচ্ছে যে হাতে হলুদ পাউডারটা ঘষে দেখবেন, যদি হাত খুব বেশি হলুদ হয়ে যায় রঙের মতো, তাহলে বুঝবেন যে ওটা আর্টিফিশিয়াল। আর যদি হালকা হলুদ হয় তা ঠিক আছে। এবার জলে যখন ডিসলভ করি আমরা হলুদ, যদি ওটা জলে পুরো নিচে প্রেসিপিটেট হয়ে যায়, থিতিয়ে যায়, তাহলে বুঝবেন ওটা রিয়েল হলুদ। আর যদি ওপরে ভেসে থাকে হলুদ পাউডারটা, কারণ এখন অনেক কোম্পানি অনেক রকম হলুদ বিভিন্ন মশলার গুঁড়ো বার করে, তো কোনটা যে আসল আর কোনটা নকল বোঝা খুব মুশকিল। কিন্তু এই যে কেমিক্যাল, এটা ধীরে ধীরে লেড থাকে ওর মধ্যে অ্যাকচুয়ালি। তো লেডের মধ্যে আর এই যে কেমিক্যালটা, এগুলো রিয়াকশন করে আমাদের শরীরে কিন্তু ক্যান্সারের জার্ম ছড়াচ্ছে। তো সেই কারণে কাইন্ডলি আপনারা একটু চেক করে নেবেন। হলুদটা যদি ভালো হয় তবেই ইউজ করবেন। তবে আমি নিজে যেটা চেক করেছি, এভারেস্টের হলুদ পাউডার ইউজ করি, ওটা খুব ভালো। আর টাটা সাম্পানও আমি ইউজ করি, ওটাও খুব ভালো, নো ডাউট আপনারা এগুলো ইউজ করতে পারেন। কিন্তু অন্যান্য যে ছোট ছোট কোম্পানি, অনেক লোকাল কোম্পানি আছে যারা হলুদ পাউডার, লঙ্কার গুঁড়ো পাউডার এসব বিক্রি করে, আমাদের এখানেও আছে, সেগুলো একটু অ্যাভয়েড করে যান প্লিজ, কারণ ওগুলোর মধ্যে সম্ভাবনা থাকতে পারে। এটা অ্যাকচুয়ালি টেস্টিং হয়েছিল করোনার সময় নিউজিল্যান্ডে, তো ওখান থেকে বেরিয়েছে এই রিপোর্ট। তো সেই কারণে এগুলো নিউজ চ্যানেলে বলা হচ্ছে যাতে সবাই সচেতন থাকি আমরা। তো এই ব্যাপারটা নিয়ে, যেরকম হলুদ এমন একটা এসেনশিয়াল মানে জিনিস যেটা আমাদের রান্নায় না হলেই নয়, সব সময় লাগে, যে কোনো রান্নাতে আমরা ইউজ করি। তো সেই কারণে আমার মনে হয় এ ব্যাপারে একটু আমাদের সবাই যদি আমরা সচেতন হই, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি এবং রান্না বান্নার ওপরই আমার ভিডিও মূলত থাকে, সেই কারণে আপনাদের এই ইনফরমেশনটা দিলাম। আশা করি আপনারা একটু সতর্ক থাকবেন। এবার আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন। আজকের ভিডিওটা খুব মজার করেছি, খালি মিউজিকের সঙ্গে রান্নাটা দেখিয়েছি, আর তারপরে মানে পুরো রান্নাটাই শেয়ার করেছি। তো আশা করি আপনারা এনজয় করবেন। Thank you.
নমস্কার বন্ধুরা, তো দেখলেন পুরো ভিডিওটা। আর এখন আমি এই আজকে একটু ছোটই হলো ভিডিওটা, যেহেতু খুব স্পিডে রান্না করে দিয়েছি, কারণ পুরো রান্নাটা যদি ধীরে ধীরে দেখাতে যাই আপনারা খুব বোর হয়ে যাবেন। আজকাল মানুষের কাছে একদম সময় নেই কোনো জিনিস ধৈর্য ধরে দেখার বা শোনার। তো যাই হোক, আমি খুব স্পিডে করেছি, মোটামুটি ছোটই ভিডিও দিলাম আজকে। কালকে থেকে আশা করি আবার অন্য কিছু ভালো টপিক নিয়ে আর খুব মজার কোনো আরো ভিডিও বানাবো, সঙ্গে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনেক অনেক শুভকামনা আর শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন।